এই বাজারটা এখানকার একটা ভালো বাজার, কলকাতা কর্পোরেশনের বাজার। এখানে যা রেট আছে ঠিকঠাকই আছে, মালের কোয়ালিটি অনুযায়ী।
এছাড়া অন্যান্য সবজি?
অন্যান্য সবজিও রিজনেবল প্রাইসে বিক্রি করছে। ওই দুটো তিনটে যে আইটেম, টমেটো, ক্যাপসিকাম আর বিনস, ওই তিনটে অন্য স্টেট থেকে আসছে বলে একটু বেশি দাম, ওটাও ধীরে ধীরে পড়বে।
ওই যে পাইকারি বাজারে আজকে আলুর দাম কিরকম যাচ্ছে, মানে কতটা কমেছে?
পাইকারি বাজারে হ্যাঁ 2600 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
2600 টাকা।
আর এই যে
এই তো এরা বলছে তো 2600 টাকায় কিনে, আমরা এখানে
হ্যাঁ
রেট দিয়ে দিই, ঠিক আছে।
আর এই যে গত কয়েকদিন ধরে মানে যে দামটা বেড়েছিল, এই যে অভিযান, তার ফলে কি একটা নিয়ন্ত্রণ এসছে
হ্যাঁ
নিয়ন্ত্রণে এলো।
কতটা?
হ্যাঁ, সে তো বটেই। 9 তারিখে মুখ্যমন্ত্রী মিটিং করেছেন, 10 তারিখ থেকে আমরা বেরিয়েছি। উনি 10 দিন টাইম দিয়েছিলেন যে 10 দিনে বাজার স্থিতিশীল হতে হবে।
10 দিনের আগেই বাজার স্থিতিশীল হয়ে গেছে, সবজির দাম প্রায় নর্মাল হয়ে গেছে। আলুর দামটা নিয়ে চিন্তা ছিল, আলুওয়ালারা স্ট্রাইক করেছিল এই জন্য যে বাইরে আলু পাঠানো হচ্ছিল, কারণ আলুটা 35 ছেড়ে 40-এ চলে গেছিল। সেটা মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আমার সেকেন্ড লার্জেস্ট স্টেট প্রডিউসিং আলুতে, এখানকার মানুষ কেন এত দামে আলু কিনে খাবে, এটা চলতে পারে না, বাইরে যেতে দেবো না, আগে বাজার স্থিতিশীল করো তারপর দেবো। এর মধ্যে কোনো ভুল নেই, উনি ঠিকই পদক্ষেপ করেছেন, সেই অনুযায়ী এখন বাজার এখন ঠিকঠাক আছে, আলুটাও নর্মাল।